আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা আমার ফার্স্ট vlog. তো এই প্ল্যাটফর্মে আমি নতুন, আপনারা যেরকম আমাকে চেনেন না, আমিও আপনাদেরকে চিনি না। আশা করি নতুন হিসেবে আমাকে যথেষ্ট পরিমাণে আপনারা সাপোর্ট করবেন। আজকে সকাল থেকে এই ব্লগটা শুরু করতেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি গ্রামে থাকি, তো গ্রামের কাজকর্ম নিয়েই আমার জীবন, এবং ভিডিওতে আপনারা এই গ্রামের দৃশ্যগুলোই দেখতে পাবেন। সকালবেলা পেঁয়াজ মরিচ কেটেছি ভাত ভাজি করার জন্য। আমার ছোট ছোট দুইটা দেবর আছে, ওরা স্কুলে যাবে, তো ভাত তরকারি গরম গরম রান্না করতে করতে ওদের লেট হয়ে যাবে, এই কারণে সকালবেলা ভাত ভাজি করে দিলাম। শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে এটা করা হয়েছে, তো আলাদা কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র একটু লবণ দেওয়া হয়েছে। ভাত ভাজি করা আমার হয়ে গেছে। এখন ওদের জন্য দুইটা বাটিতে করে অল্প করে ভাত বেড়ে দিলাম। তো ওরা এটা খেয়ে বর্তমানে স্কুলে চলে যাবে, আসার পরে যেটা রান্না করবো সেটা খাবে। এখন এই ভাতগুলো বেঁচে গিয়েছিল ওদের খাওয়ার পর, সেটা একটা প্লেটে করে আমি বেড়ে রাখলাম। ফ্রিজ থেকে মাছ বের করা হয়েছে রান্না করার জন্য। আমি ভাতের চাল ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি পাতিল। তো মূলত এটা আমাদের লাকড়ির চুলা, আমরা লাকড়ির চুলাতে রান্না করে থাকি। রান্নাঘর ওই রকম আমাদের চাকচিক্যপূর্ণ নয়, তো স্কিপ করবেন বিষয়গুলাকে, এটাকে এতটা
সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই।
তো এইরকমই হয় মাটির চুলাগুলো। তো এখন রান্না করব পাবদা না ফলি, এটা কোন মাছ বলে আমি জানি না। তো আলু, বেগুন আর টমেটো দিয়ে রান্না করবে। মশলাপাতি সব কাটাকাটি শেষ, বাটাবাটি শেষ, চুলায় বসিয়ে দিয়েছি রান্না। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যথেষ্ট পরিমাণ ম্যাচিউরড একটা মেয়ে, তো অনেক সব মাছই আমি খাই মোটামুটি, কিন্তু কিছু কিছু মাছের আমি নাম জানি না। যেরকম লওয়ারি আর মিরকের মধ্যে আমি মানে পার্থক্য খুঁজে পাই না। আর পাবদা আর ফলি মাছের মধ্যে দুইটার নাম গুলায় ফেলি, কোনটাকে কী বলে। তো এই তো এই সমস্যার মধ্যে আছি আর কি। খাই সব কিছু কিন্তু নাম জানি না। আমার রান্নাবাড়ি এই তো শেষ, মাছের তরকারি। তো এরপরে মনে হলো যে অন্য কিছু একটা রান্না করি। তো আলু, বেগুন আর টমেটো দিয়ে ভর্তা করবো না, এটা নাকি অনেক বেশি মজা। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে নাকি অনেক বেশি টেস্ট হয় আর কি। গল্প শুনেছি, আমি ইউটিউবে অনেক দেখেওছি ভিডিওতে, বাট আমার কখনো ওই রকম মানে তিনটা সবজি দিয়ে ভর্তা করে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম ট্রাই করা যাক।
তো কালারগুলা এত সুন্দর আসছে, তিনটা যখন ভাজা হয়েছে অনেক সুন্দর একটা কালার। তো ভর্তা করেছি আমি নিজে, তো অনেক মজা হয়েছে। এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা ছিল, বাট আমার কাছে অনেক বেশি ভাল লাগেছে, ভাল লাগছে। যেরকম এটার কালার, টেস্টও ওই রকম। তো অনেকে আবার টক টক বিষয়গুলোকে একটু অ্যাভয়েড করে, যারা টক পছন্দ করে না তারা মূলত এটা পছন্দ করবে না। হালকা হালকা একটু টক টক, তো আমার অনেক ভাল লাগছে বিষয়টা। আপনারা চাইলেও একবার টেস্ট করে দেখতে পারেন কেমন লাগে, জানাবেন আমাকে। আজকে সকালে শুধুমাত্র এই দুইটা পদই রান্না করা হয়েছে। তো রান্নাবাড়ি করার শেষে আমি আমার ঘর গোছানোর জন্য আসছি। মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে ঘর গোছায়, বিশেষ করে বিছানাটা, বাট আমার সব কাজকর্ম শেষ করে রান্নাবাড়ি শেষ করার পরে আমি সচরাচর বেড গোছাই। তারপরে এই তো আমার খাবার টাইম হয়ে গেছে। ভাত, মাছের তরকারি আর ভর্তা নিয়ে বসে পড়েছি। আমার মাছের তরকারি থেকে ভর্তাটা অনেক বেশি মজা লেগেছে। তারপরে শাশুড়ি মা গিয়েছিল মামা শ্বশুর বাড়িতে, ওইখান থেকে নিয়ে আসছে বড়ই, বেগুন আর আলু। ওনাদের কৃষি আবাদ আছে, তো মূলত গেছিল হচ্ছে দুধ আনার জন্য। সামনে রোজা, তো রোজার আগেই দুধ এনে ফ্রিজে রাখা হচ্ছে যেন তখন বের করে করে খাওয়া যায়। সারা বছরই খাওয়া হয়, বাট এই রোজার মধ্যে মাস্ট দুধ লাগবেই। ফ্রিজ প্রায় অনেকটা লোড, এর মধ্যে তাল ছিল, তালটা বের করে ফেলা হয়েছে জাল করে খাওয়ার জন্য। আর এই তো আমার শাশুড়ি মায়ের লক্ষ্মী হাঁসগুলা ডিম দিচ্ছে, মাশাল্লাহ।